আজকে দেখো তোমাদের একটা CLass-VIII-এর জ্যামিতির প্রবলেম নিয়ে এসেছি, ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্ক যাচাই, এই চ্যাপ্টারের প্রবলেমটা। এটা অধ্যায় 16, এটা হচ্ছে 13 দাগের অঙ্কটা দেওয়া আছে। দেখো এখানে কি বলেছে, ত্রিভুজ এবিসি এর ACB কোণের বহিঃসমদ্বিখণ্ডক দ্বয় এই বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখাকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে ADC কোণ সমান 90 degree minus half of ACB কোণ। ঠিক আছে, তো ছবিটা আমরা আঁকলে বোঝা যাবে। ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এইটা একটা ত্রিভুজ আমাকে দেওয়া আছে, যে কোনো ত্রিভুজ এবিসি। এর বলছে এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল, না আচ্ছা ACB কোণের বহিঃসমদ্বিখণ্ডক ACB। তাহলে দেখো এখানে বিসি বাহুটাকে আমরা একটু বর্ধিত করছি এখানে, তাহলে এইটা হচ্ছে অন্তঃস্থ কোণ, তাহলে এর বহিঃস্থ কোণ কোনটা হবে, এই কোণটা হবে। তাহলে এইটার বহির্সমদ্বিখণ্ডক আমরা টানছি এইভাবে। এবার এ বিন্দু দিয়ে বিসির সমান্তরাল যদি আমি টানি সমান্তরাল, তাহলে কোথাও না কোথাও ছেদ করেছে, সেটাকে দিয়েছে ডি। তাহলে কি বলেছে দেখো, ADC কোণ, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস হাফ অফ এই কোণটা হবে, আমাকে প্রমাণ করতে হবে। ঠিক আছে, তো আমরা এখানে এই বহিঃস্থ কোণ পাওয়ার জন্য আমরা বিসিকে একটা বর্ধিত করেছিলাম, এটা আমি ধরে নিচ্ছি BCE। ঠিক আছে, তাহলে অঙ্কনটা লিখে নাও এখানে। অঙ্কনে কি বলছি যে বিসি বাহুকে কার, ত্রিভুজ ABC এর, ঠিক আছে, বিসি বাহুকে সরি ই পর্যন্ত বর্ধিত করিলাম। ঠিক আছে, এখানে আর অঙ্কন অনুযায়ী আমরা কিছু করবো না, এখানে তো বলেই দেওয়া আছে যে বিসির সমান্তরাল করে এটাতে ডি বিন্দু ছেড়ে ধরেছে, এর সমান্তরাল যদি আমি টানি এ বিন্দু দিয়ে বিসির সমান্তরাল টানলে এটা হচ্ছে এইটাকে সেটা নাম দিয়ে দাও, এটা যদি সি এফ নাম দিয়ে দাও, যোগ করলাম সি এফ হলো কি এ সি ই বহিস্থ কোণের সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তাহলে প্রামাণ্য কি প্রমাণ করতে বলছে? প্রমাণ করতে হবে যে ADC কোণ 90 degree minus half of ACB কোণ, ঠিক আছে। তো এখানে দেখো এই যে প্রবলেমগুলো করাচ্ছি এগুলো কিছু কিছু টেস্ট পেপারে কোশ্চেন দেখেছি যেগুলো হচ্ছে এইগুলোকে কাজে লাগিয়ে কিন্তু ডাইরেক্ট শর্ট কোশ্চেন হিসেবে দিয়ে দিচ্ছে। সেখানে কোনো একটা কোণের মান দেওয়া আছে, এখানে সাপোজ ACB কোণের মান দেওয়া আছে, সেখান থেকে চাইবে হয়তো ADC কোণ কত হবে বা ADC কোণ দেওয়া আছে ACB কত হবে, এরকম দেখেছি কয়েকটা কোশ্চেন। তো এইগুলো করার সময় যে স্টেটমেন্টগুলো কী বলতে চাইছে, যদি আমার এইটা জাস্ট মুখস্থ নয়, এগুলো প্র্যাকটিস করলে হয়তো মনে থাকবে যে প্রকৃতপক্ষে কোন কোণের সঙ্গে কী সম্পর্ক হচ্ছে। সবসময় তো মনে সম্ভব নয়, তো এগুলো যেহেতু এক্সারসাইজে খুব একটা বেশি অঙ্ক তোমাদের নেই, তো সেগুলো আশা করি ভালো প্র্যাকটিস করলে এগুলো মনে থাকবে। তো এগুলো মনে রাখার চেষ্টা করবে যে এগুলো এই ধরনের শর্তগুলো দেওয়া থাকলে তাহলে আমরা সেখান থেকে প্রকৃতপক্ষে কী ধরনের রেজাল্টগুলো পাচ্ছি, এই ধরনেরগুলো যদি মনে রাখা যায় তাহলে এই শর্ট কোশ্চেন কিছু আসলে সেগুলো খুব সহজেই করা যাবে, না হলে একটু অসুবিধা হবে। সবই যাবে, তখন সেখানে তোমাকে প্রমাণ করে দেখতে হবে এটা প্রকৃতপক্ষে কেন হচ্ছে, কীভাবে, তো সেখান থেকে তোমাকে প্রমাণ করে বের করতে হবে আর কি, আর কিছুই না। তো যাই হোক, তো আমরা প্রমাণে আসছি, এখানে প্রমাণে আসছি। তো প্রমাণ এখানে কি করে করবো দেখো, এখানে কি কি দেওয়া আছে তাহলে এখানে এটা এর সাথে সমান্তরাল বলে দেওয়া আছে, এক নম্বর কেস। এইটা যেহেতু সমদ্বিখণ্ডক বলে দেওয়া আছে তাহলে এই কোণ আর এই কোণ, এই দুটো কোণ সমান, তাই না? আর কি কি পাবো আমরা এখানে সেগুলো পরপর লিখে যাই, তারপরে আমরা দেখছি এখানে। এখানে দেখো BC এবং AD, BC আর AD কি সমান্তরাল, এটা আমাকে বলে দেওয়াই আছে প্রদত্ত।
CF এটা কি ভেদক অঙ্কন অনুযায়ী, অঙ্কনানুযায়ী, তাহলে কি হচ্ছে, অতএব ADC কোণ আর DCE কোণ, DCE কোণ, এটা কেমন কোণ দুটো দেখো, CFটা ভেদক, AD আর BC সমান্তরাল, তাহলে দেখো প্রশ্নটা একান্তর কোণ, তাহলে অবশ্যই সমান হবে। এখানে লিখে দিতে হবে একান্তর কোণ হলো। আবার DCE কোণ, DCE কোণ এই কোণটা আর ACD কোণ, এই দুটো দেখো সমান, কারণ কি CFটা হচ্ছে, CF হলো সমদ্বিখণ্ডক কার, ACE কোণের, তাই না? আর কি পাবো এখান থেকে দেখো, এই কোণের সাথে অর্থাৎ DAC কোণের সাথে কি এই কোণের কোনো সম্পর্ক আছে? এখানে দেখো আবার BC বলে দেওয়া ছিল আমাকে সমান্তরাল AD, এবং এখানে ভেদক দেখো আমরা এসিটাকেই ভেদক নিচ্ছি, এখানে আগেরটা নিয়েছিলাম কোনটা, সিএফটাকে ভেদক নিয়েছিলাম, এবার আমরা এসিটাকে ভেদক নিচ্ছি, এবং AC ভেদক, এইটা হলে কি হবে দেখো, এই যে কোণটা, এই কোণটা আর এই কোণটা কি হবে একান্তর কোণ, অর্থাৎ CAD কোণ ইকুয়াল টু ACB কোণ, এইটা একান্তর কোণ, একান্তর কোণ। এখন দেখো ত্রিভুজ আমরা ACD নিচ্ছি, ত্রিভুজ ACD এর আমি তিন কোণের সমষ্টি কত হয় 180 ডিগ্রি। সো আমি লিখে দিচ্ছি এখানে যে CAD কোণ যুক্ত ACD কোণ যুক্ত ADC কোণ সমান 180 ডিগ্রি।
The CAD কোণ, CAD কোণের জায়গায় লিখতে পারি কি ACB কোণ, বা CAD জায়গায় লিখছি ACB কোণ প্লাস ACD কোণ, এখানে দেখো ACD কোণ, ACD কোণ কোনটা, এই কোণটা, আর এই কোণটা মানে এই কোণটা, আর এই কোণটা মানে এই কোণটা। তারপর লিখে দেওয়া আছে, দেখো আমি দেখে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা যেহেতু সমান বলছে কেন, যেহেতু এটা সমদ্বিখণ্ডক ছিল এটা, তাহলে এই কোণ এই কোণ সমান, আবার এই কোণের সঙ্গে এই কোণ সমান, তাহলে এই কোণটা প্রকৃতপক্ষে এখানের সঙ্গে সমান হচ্ছে, তাই না? তাহলে এখানে দেখো ACD কোণের জায়গায় লিখছি ADC কোণ, আর এখানে তো একটা ADC কোণ আছে, এখানে ADC কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। এখানে কোনটা কোনটা কাজে লাগার আমার দেখো এখানে, আচ্ছা দেখো DCE ছিল, তাহলে এইখানে আমি আর লিখে দিচ্ছি দেখো এই ক্লিয়ার করে এই দুটোকে দেখো, এই যে ADC সমান ছিল DCE, আবার DCE সমান ছিল ACD, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি অতএব ACD কোণ ইকুয়াল টু ADC কোণ। বোঝা গেছে? কোথা থেকে পাচ্ছি? ACD সমান DCE আর DCE সমান ADC, তাহলে ACD সমান ADC। তো ওটাই এখানে কাজে লেগেছে এখানটাতে। তাহলে এখানে নাম্বারিং করে যেতে পারো, এইটাকে 1 নাম্বার দিয়ে যেতে পারো আর এইটাকে 2 নাম্বার দিতে পারো, ঠিক আছে? তাহলে এখানে লিখে দাও 1 ও 2 থেকে, তাহলে বা দেখো ACB কোণ যুক্ত টুয়াইস ADC কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। বা এখান থেকে আমাকে কি চাইছিল দেখো, তাহলে ADC কোণ এটাকে এইদিকে নিয়ে যাও আর 2 দিয়ে ভাগ করে দাও, 2 দিয়ে ভাগ করলে দেখো 90 degree minus half of ACB কোণ, ঠিক আছে? প্রমাণিত। দেখো বোঝা গেছে কিনা। কোথাও যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, সেটা আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Okay, thank you.